গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি, আপন করিয়া রাঙা, আপন করিয়া রাঙা চরণে রাখি, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি। হরে কৃষ্ণ। আজ সকালে ভগবানের জন্য ফুল তুলতে তুলতে আমার এই ভজনটার কথা খুব মনে পড়ছিল, তাই আনাড়ি কণ্ঠে দুই লাইন গাওয়ার চেষ্টা করেছি। সকলকেই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। তার মধ্যে আজ তো খুব স্পেশাল দিন, পবিত্র পাণ্ডবা নির্জলা একাদশী। শাস্ত্রে বলা হয়েছে সমস্ত ব্রত থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তাই সকলে শ্রদ্ধার সহিত একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ, হরি বল।